নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন বই নিয়ে আসলাম। যারা উচ্চ মাধ্যমিকের 12-এ science নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য একটা ভালো বই নিয়ে আসলাম, টার্গেট উচ্চ মাধ্যমিক science বইটা। আর এটা তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছো এবং কমেন্ট বক্সেও লিখেছিলে কবে বেরোবে। আজকে সেটা পাবলিশড হয়েছে। আমি তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, তোমরা বইয়ের ভেতরটা দেখতে পাবে। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই Subscribe করে রাখবে, কেননা এরকম নতুনত্ব তোমার বই থেকে শুরু করে আরও সাজেশান বই বেরোবে, সব আমরা কিন্তু প্রতি বছরের মতন এবছরও আমাদের চ্যানেলে নিয়ে আসবো। তোমরাই উপকৃত হবে এবং তোমাদের বন্ধুবান্ধবের মধ্যেও এটা শেয়ার করে দেবে যাতে তারাও উপকৃত হয়। তবে বইয়ের ভেতরে কি আছে এক এক করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা parul প্রকাশনী থেকে বেরোয়, টার্গেট উচ্চ মাধ্যমিক science 2025-এর জন্য কিন্তু বেরিয়েছে। আর এটা এডিটেড বাই হচ্ছে গৌরদাস সাহা। এটা 520 টাকা দাম, অনেকটা পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করে নিও। আমি সূচিপত্রটা তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। বাংলা টেস্ট ও ফাইনালের মডেল set করে দিয়েছে তোমাদের 1 থেকে 16টা মডেল set করে দিয়েছে। এগুলো তোমরা practice করতে থাকবে। এবং higher secondary সাজেশান 2025 পরীক্ষা দেবে hs, তাদের জন্য একটা সাজেশান করে দিয়েছে। আর previous year এর কোশ্চেন পেপার করে দিয়েছে 2018 থেকে 2024-এর কোশ্চেন পেপারটা তোমরা পেয়ে যাবে এবং অ্যান্সার শিটটাও কিন্তু পেয়ে যাবে। সিমিলার একইভাবে তোমাদের Bangla, English, physics, chemistry, mathematics, biological science আর কম্পিউটার science, এই কটা সাবজেক্ট কিন্তু তোমাদের এই বইতে দেওয়া আছে। একইভাবে তোমরা কিন্তু পেয়ে যাবে। তার আগে তোমাদেরকে একটা শুধু বাংলা set দেখিয়ে দিচ্ছি। এই বাংলা সাবজেক্টের তোমাদের দেখো কোশ্চেন প্যাটার্নটা দিয়ে দিয়েছে, যেমন গল্প থেকে কত আসবে, নাটক কত আসবে, কবিতা থেকে কত এমসিকিউ আসবে, এরকম শর্ট কোশ্চেন কত আসবে, এই চার্টটাও কিন্তু করে দিয়েছে, ঠিক আছে। প্লাস এই সেটটা চালু হয়েছে, দেখো তোমরা এইভাবেই practice set 2 চালু করে দিয়েছে। এরকমভাবেই কিন্তু পুরো বইটা করেছে। যাদের বইটা ভালো লাগে, যারা চাইছো বইটা, তাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে পারচেস করে নিও। নমস্কার।